Hello friends, good afternoon সবাইকে। এই যে একটু বাইরে বেরিয়েছি, দেখো সোনা মাম্মামকে নিয়ে একটু রাস্তায় চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই যে দেখো আমরা দুজনে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তো তোমাদের একটু দেখাই আমার আশেপাশের পরিবেশটা। এই যে দেখো, ভিডিও তো করতে পারি না রাস্তায় এসে, প্রবলেম তো বুঝতেই পারছো। আমার কি বলবো, এখানে ভিডিও করাও খুব প্রবলেম, মানে আমার বাড়ির লোকজন খুব একটা পছন্দ করে না কেউ। আজকে একটু সেজেছি তাই কত কথা বলছে, বাপের বাড়ি পাঠিয়ে দেওয়ার দরকার হ্যানা ত্যানা। যাই হোক, সেসব বলে লাভ নেই। তো ভিডিও তো রাস্তায় করতে পারি না, ঘরের মধ্যেই ভিডিও করি। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করে যেও, যে মানে বাইরে বেরোতে না পারলেও তবুও তো জাস্ট এন্টারটেন করছি যেভাবে হোক। তো তোমরা এভাবেই পাশে থাকলে হবে, আর কিছু দরকার নেই। তো এই যে সোনা মেয়ে দেখো, আজকে দুপুরে সারা দুপুর ঘুমায়নি, দেখো এখনও ঘুমায়নি। যাই হোক, ভিডিও তো করতে পারলাম না, তো ভয়েস ভিডিওই দিই তোমাদের সঙ্গে। তো যাই, ভিডিওটা এখানেই শেষ করি, না সরি শেষ করবো না, একটা জিনিস তোমাদের একটু দেখাবো। এই যে অনেক দূরে কয়েকটা হাঁস দেখা যাচ্ছে, দেখো এই হাঁসগুলো কি হাঁস কেউ বলতে পারবে? এগুলো হচ্ছে রাজহাঁস। এই যে দেখো ফাঁকা মাঠ, বর্ষাকালে এক সিজন এখানে ফসল হয়, বর্ষাকালে ধান রোয়া হবে। তো এখন পুরোই ফাঁকা, কিছুই রোয়া হবে না এখন। এই যে চারিদিকে মাঠ, মাঝখানে এই রাস্তা, আর এই রাস্তা দিয়েই আমি হাঁটছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। তো তোমার আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটা প্লিজ একটু কমেন্টে জানিও, কেউ তো কিছু কমেন্ট করো না। তো যাই হোক, একটু প্লিজ কমেন্টে জানিও যে ভিডিও কেমন লাগছে, তাহলে চেষ্টা করব আরও ভালোভাবে ভিডিও করার। তো কী বলো তো বন্ধুরা, নাচতে তো পারি না, তবু একটু চেষ্টা করি নাচের ভিডিও পোস্ট করার, কারণ এখন দেখছি নাচের ভিডিওই ভাইরাল হচ্ছে বেশি। তো একটু চেষ্টা করি, তো তোমরা পাশে থাকলে ঠিক হয়ে যাবে একদিন না একদিন। তো প্লিজ এভাবেই তোমরা আমার পাশে থেকো, আর কিছু তো চাওয়ার নেই। আর তোমরা সাপোর্ট না করলে আমি কোনোভাবেই উঠতে পারবো না। তো দেখো, এই দেখো এই গাছগুলো আমি আগে একবার একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বাট কেউ কমেন্ট করে বলতে পারোনি এটা কি ফুল বা কি গাছ। এটা হচ্ছে কলমিলতা, ভীষণ নরম প্রজাতির একটা গাছ। তো এটা হচ্ছে কলমিলতা গাছ। কি হয়েছে বাবা? দেখো আমার মাম্মাম আর থাকতে চাইছে না কোলেও, মানে এর জন্য বাইরেও আমি বেরোতে পারি না, সারাদিন বাড়িতে থাকতে হয়। তো বাইরে তো বেরোনো হয় না খুব একটা মাম্মামের জন্য।
তো এই যে দেখো আমার সঙ্গে আরেকজনও চলে এসেছে, একেও দেখা যায়, এও কিন্তু ভিডিও করে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলে এসেছে, ও নিয়ে নিয়েছে পুচকুকে একটু। তো দেখি রাস্তায় একটু ভিডিও করা যায় নাকি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাঠ দিয়ে অনেক লোকজন আসছে, বাইরে কোনোদিন ভিডিও করি না তো লজ্জা লজ্জা লাগে আর কি, তো তবু চেষ্টা করছি। তো তোমরা সবাই সঙ্গে থেকো। তো ব্লগটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।